আসসালামু আলাইকুম। খুবই অবাক একটা কাণ্ড, সেটা হচ্ছে যে আমেরিকা যে ভিক্ষা দিত, মোট কথা সাহায্য দিত যে গম বাংলাদেশের জন্য তাদের আগের নানা কর্মসূচির আওতায়, সেই গম এখন কিনে নিতে হবে। এমনই একটি পরিস্থিতির মধ্যে পড়ল বাংলাদেশ, যে ভিক্ষার গম এখন কিনে নিতে হবে, কারণ এই কেনার মধ্য দিয়ে যে অতিরিক্ত পঁয়ত্রিশ পার্সেন্ট যে শুল্ক, সেই শুল্কটা যাতে ঠেকানো যায়, এই মর্মে একটা চুক্তি। আজকে দেখলাম যে চুক্তি হচ্ছে, আমি ভাবলাম যে চুক্তিটা দেখে যে গম কিনতে হবে সাত লাখ মেট্রিক টন কি প্রতি বছর কিনতে হবে। তো পরে আনন্দবাজার পত্রিকায় দেখছি যে একটা শিরোনাম দেখে অবাক হলাম যে এতদিন সাহায্য আসতো সেই পণ্যই আমেরিকা থেকে সরকারিভাবে কিনবে বাংলাদেশ, স্বাক্ষর রবি রবিবারই, আজকেই স্বাক্ষর হয়েছে, বাণিজ্য চুক্তি চূড়ান্ত। কি দুঃখজনক ব্যাপার, আমেরিকার মতন দেশ, তারা মানে তাদের থেকে অনেক দরিদ্র গরিব দেশগুলোকে তারা একটা সাহায্য দেয়, সেই সাহায্যটা চলে যায় আমাদের বিভিন্ন খাল খনন বা জেলা উপজেলায় দুস্থদের নানান কর্মসূচিতে বা রোহিঙ্গাদের সেসব খাতে হয়তো যাইতো। এখন সেই সাহায্য, সেই সাহায্যের গম এখন কিনতে হবে। মানে আরেকটু ভাবে বললে হয় যেটা মানে ভিক্ষার গম, ভিক্ষার গম এখন টাকায় কিনতে হবে, কিনে ঠেকাইতে হবে। তাও নিশ্চিত না যে এটা কিনলেই মানে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক যে বাড়তি ছিল সেটা প্রত্যাহার হবে, সেটা পরিষ্কার না। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য নিয়ে আমেরিকার আলোচনা চলছে। ওই দেশের উপরে পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক হার কমাতে বেশি দামে হলেও কিছু পণ্য আমেরিকা থেকে আমদানির কথা ভাবছে ইউনূস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। রবিবার এ সংক্রান্ত একটি সমঝোতায় দুই দেশ সই করবে। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় সূত্র বলছে যে প্রথম আলো বলছে যে আমেরিকা থেকে গম কেনার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা। এতদিন আমেরিকা থেকে সাহায্য হিসেবে আসতো এই পণ্য, কিন্তু এবার সরকারিভাবেও গম আমদানি করা হবে, তার জন্য স্বাভাবিকের চেয়ে বেশি টাকা খরচ করতে হবে ঢাকাকে, তার মানে ডলার দিয়ে কিনতে হবে। আমেরিকা থেকে গম আমদানির জন্য রবিবার সমঝোতা সই করবেন বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়। আপাতত দুই লাখ বিশ হাজার টন গম কেনা হবে, এক লক্ষ দশ টন করে দুই দফায় আমেরিকা থেকে গম আসবে বাংলাদেশে। এর জন্য প্রতি টনে তাদেরকে এক হাজার সাতশো থেকে দুই হাজার টাকা বেশি খরচ হবে। মার্কিন সংস্থাগুলোর সঙ্গে বাংলাদেশের যে আলোচনা চালাচ্ছে তার মূল উদ্দেশ্য হচ্ছে বাণিজ্য বৃদ্ধি এবং ঘাটতি কমানো। বাণিজ্য উপদেষ্টা উদ্ধৃত করে প্রথম আলো এই কথা বলছেন। কিন্তু লজ্জাস্কর ব্যাপার যে এই সাহায্যটা তারা এখন বিক্রি করতেছে। আপনি ভিক্ষার জিনিস কখনো বিক্রি করবেন?
আমেরিকা এই পর্যায়ে চলে গেল আর বাংলাদেশকে এটা গ্রহণ করতে হচ্ছে যে ভিক্ষার গম কিনে বাণিজ্য ঘাটতি পূরণ করতে হবে, তাহলে তো লাভ কি? একদিকে আসলো আর একদিকে তো চলে যাচ্ছে। আমি জানি না, এখন যারা অর্থনীতিবিদ তারাই হিসাব নিকাশ করবেন যে এই ভিক্ষার গম কিনে আমরা যেই শুল্কটা যদি ঠেকাইতে পারি, আলটিমেটলি এটা আমাদের জন্য লাভ হলো কিনা। এখানে বলা হচ্ছে বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি এখনো চূড়ান্ত হয়নি। সাধারণভাবে আমেরিকায় বাংলাদেশি পণ্যের শুল্কের পরিমাণ পনেরো শতাংশ। ট্রাম্পের ঘোষিত বাড়তি পঁয়ত্রিশ শতাংশ কার্যকর হলে পয়লা আগস্ট থেকে মোট পঞ্চাশ শতাংশ শুল্কে আমেরিকায় পণ্য পাঠাতে হবে বাংলাদেশকে। ফলে এটা তো নিঃসন্দেহে মানে এটা অ্যাফোর্ড করতে পারবে না। এখন এই তাই বলে ভিক্ষার গম কিনতে হবে? কি অবাক, কোথায় আমেরিকা চলে গেল আর কোথায় আমরা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।